ইউনিকোড সম্বন্ধে অনেক ইনফরমেশন আছে, এই ইউনিকোডের ইনফরমেশনগুলো কিন্তু তোমাদেরকে জানা রাখতে হবে। ইউনিকোড থেকে কিন্তু বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে। তো ইউনিকোড এর পূর্ণ নাম কি? প্রথমত যে ইউনিকোডের পূর্ণ নাম হচ্ছে ইউনিভার্সাল কোড বা সার্বজনীন কোড, অথবা এটাকে পৃথিবীর সকল ভাষাভাষীর কোডও বলা হয়। তো ইউনিকোডে কি করা হয়? ইউনিকোডে পৃথিবীর সকল ভাষাকে কোন কোডভুক্ত করা হয়। তাহলে তোমার কাছে যদি জানতে চাওয়া হয় যে পৃথিবীর সকল ভাষা কোন কোডভুক্ত, তাহলে আমরা বলবো হচ্ছে ইউনিকোডভুক্ত। তো যেহেতু পৃথিবীর সকল ভাষাই ইউনিকোডের কোডের অন্তর্ভুক্ত, তাহলে বাংলা ভাষাটাও অবশ্যই কোন কোডের অন্তর্ভুক্ত হবে? বাংলা ভাষাটাও কিন্তু অবশ্যই ইউনিকোডেরই অন্তর্ভুক্ত হবে। ইউনিকোড কত বিটের কোড? ইউনিকোড হচ্ছে ষোলো বিটের কোড। ইউনিকোড কত বিটের কোড? ষোলো বিটের কোড। এবং ইউনিকোডের এই ষোলো বিটের মধ্যে আমরা কতগুলো মান জমা করতে পারি সেটা হচ্ছে two to the power sixteen, অর্থাৎ পঁয়ষট্টি হাজার পাঁচশত ছত্রিশটা মানকে কিন্তু আমরা কি করতে পারি? কোডভুক্ত করতে পারি। এই কয়েকটা ইনফরমেশন যদি তুমি মনে রাখো তাহলে এমসিকিউ আসলে মোটামুটি এই ইনফরমেশনগুলোর মধ্যে আমাদের কাছে জানতে চায় যে ইউনিকোডের পূর্ণ নাম কি, তাহলে বলতে হবে ইউনিভার্সাল কোড। যদি বলা হয় যে পৃথিবীর সকল ভাষা কোন কোডের অন্তর্ভুক্ত, তাহলে বলতে হবে ইউনিকোডের অন্তর্ভুক্ত। যদি বলা হয় যে বাংলা ভাষা কোন কোডের অন্তর্ভুক্ত, সেক্ষেত্রে সেটাও হবে ইউনিকোডের অন্তর্ভুক্ত। যদি বলা হয় ইউনিকোড কত বিটের, তাহলে আমরা বলবো ষোলো বিটের। যদি বলে ইউনিকোডের মাধ্যমে কতগুলো ভিন্ন মানকে কোডভুক্ত করা যায়, তাহলে সেটার অ্যান্সার হবে পঁয়ষট্টি হাজার পাঁচশত ছত্রিশ। আমরা ওই এমসিকিউ গুলো এখানে পাবো। দেখো খেয়াল করো, এই যে বলছে পৃথিবীর সকল ভাষাকে কোন কোডভুক্ত করা যায়, অবশ্যই ইউনিকোড। বাংলা বর্ণমালা, এই যে বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত, অবশ্যই ইউনিকোড। ইউনিকোডের বিটের সংখ্যা কত? এই যে ইউনিকোডের বিটের সংখ্যা ষোলো, তাহলে এটার অ্যান্সার হবে কত? ষোলো। ইউনিকোডের পূর্ণ নাম কি? এই যে আমরা জানলাম ইউনিকোডের পূর্ণ নাম হচ্ছে ইউনিভার্সাল কোড। তাহলে এই যে এখানে দেয়া আছে ইউনিকোডের পূর্ণ নাম হচ্ছে ইউনিভার্সাল কোড। এরপরে কি দেয়া আছে দেখো, এরপর বলা আছে ইউনিকোডে মোট কতগুলো ভিন্ন অক্ষরকে কোডভুক্ত করা যায়। ওই যে জানলাম আমরা ইউনিকোড ষোলো বিটের, তাহলে টু the power sixteen করলে আমরা পাই পঁয়ষট্টি হাজার পাঁচশত ছত্রিশ। তাহলে ইউনিকোডে মোট কতগুলো ভিন্ন অক্ষরকে কোডভুক্ত করা যায় সেটা হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশত ছত্রিশ। বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য বর্তমানে কোন ধরনের কোড ব্যবহার করে? এটা হচ্ছে ইউনিকোড ব্যবহার করে। এই যে আমরা কম্পিউটার কোড নিয়ে এতটুকু অংশ আলোচনা করলাম, তোমাদের পরীক্ষায় যে এমসিকিউ প্রশ্নগুলো আসে সেগুলো সাধারণত এইভাবেই আসে। তো তোমরা এই টিউটোরিয়ালটা দেখে ভালোভাবে প্র্যাকটিস করো এবং এই টিউটোরিয়ালে আমি যে ইনফরমেশনগুলো দিলাম সেই ইনফরমেশনগুলো তোমরা খাতায় নোট করে রাখো, তাহলে তোমাদের বই থেকে আর এই যে এমসিকিউ এর জন্য যে বিষয়গুলো আমাদের পরীক্ষায় আসবে সেগুলো তোমাদের আর খুঁজে বের করার প্রয়োজন হবে না। এই টিউটোরিয়ালের যাবতীয় বিষয়গুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে এখান থেকে তোমাদের এমসিকিউ গুলো কমন থাকবে।